মাধ্যমিক, মাধ্যমিক আর মাধ্যমিক, সেকেন্ডারি এডুকেশান অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার শুভ সূচনা হলো 2025 সালের 10ই ফেব্রুয়ারি সোমবার হুগলির গোঘাটে গোবিন্দপুর রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয় থেকে সরাসরি আমি সঞ্জয় দেব।
আজ বহু প্রতীক্ষিত সেই মাধ্যমিক পরীক্ষার শুরু, অর্থাৎ 2025-এর আজ প্রথম পরীক্ষা। এই মুহূর্তে Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে আমি সঞ্জয় দেব আছি গোঘাটের গোবিন্দপুর রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়। তার সামনে আপনারা দেখছেন অসংখ্য ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ভিড়। এখন ঘড়ির কাঁটায় সকাল 10টা, সবেমাত্র গেট খোলা হয়েছে এবং পরীক্ষায় উৎসুক ছাত্রছাত্রীরা আস্তে আস্তে করে গেটের মধ্যে প্রবেশ করছে এবং
এটা কি চ্যানেল?
Bhorer Tara। আপনার নাম কি?
কাজী সাইফুল ইসলাম।
কোথা থেকে এসছেন?
মদিনা।
আপনার কে আছে?
ভাইজি।
ভাইজি, আচ্ছা ঠিক আছে। আর গার্জেনের সাথে কথা হলো, উনি আজকে কোন বিষয়ে পরীক্ষা আছে জানেন তো?
বাংলা।
আচ্ছা আচ্ছা। তো সত্যি কথা বলতে গার্জেনদের খুব বেশি ডিস্টার্ব করছি না, যে সাক্ষাৎ দিতে চাইছে একমাত্র তাকেই ইয়ে করা হচ্ছে। তার কারণ হচ্ছে আজকে তো ছেলে মেয়েদের পরীক্ষা মানে বাবা মায়েদেরও মাথায় চাপ আছে, সবাই চাপ নিয়ে এসেছে। ছাত্রছাত্রীরা ভালো পরীক্ষা দেবে এটা বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে প্রার্থনা, Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। তার কারণ আপনারা জানেন বরুল মা তারা মাতৃ আশ্রমের রাজরাজেশ্বরী বড় মাকে অসংখ্য যাত্রী ভক্ত শিষ্যদের সন্তানরা পুজো দিয়েছে মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে বিগত বছরগুলির ন্যায়, এবং কলম পূজা করিয়ে গেছে। তাদেরকে সকলকেই আমার তরফ থেকে অনেক আশীর্বাদ, অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। ছাত্রছাত্রীরা যে পড়াশোনা করে সেই পড়াশোনার জীবনের প্রথম ধাপ এই মাধ্যমিক পরীক্ষা, অর্থাৎ সব থেকে বড় ধাপ। সেই মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে অসংখ্য অভিভাবক এসেছে, আসাটাই স্বাভাবিক। কিন্তু একটা কথা আমি অভিভাবকদের তরফ থেকে কিছু কেমন জানতে শুনতে চাইলেও ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে বা তাদেরকে কোনো রকম সাক্ষাৎ নিতে চাইছি না। তো পরীক্ষা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। মুহূর্তে পেয়েছি আমাদের সেই পরিচিত কয়েকটা মুখ, তার মধ্যে আছে ধনঞ্জয় ভাই, জয়ন্ত দা।
হ্যাঁ হ্যাঁ,
জয়ন্ত দা, আজ তো মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন,
হুম, হ্যাঁ বলো।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে?
আর তো সবাই ঠিকই আছে দেখছি, ভালোই তো, সবাই আনন্দই আছে, কোনো অসুবিধা নেই।
সবে মিলিয়ে এখনো পর্যন্ত পরিস্থিতি ঠিক জায়গাতেই আছে।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ।
সবাই ভালোভাবে পরীক্ষা দেয়।
আপনার নাম?
আমার নাম অনুপ মাপুই,
কোথা থেকে এসেছেন?
হরিশ্চন্দ্রপুর বেঙ্গায়।
হরিশ্চন্দ্রপুর বেঙ্গাই থেকে এসেছেন। এই মুহূর্তে পেয়েছি বিশ্বজিৎ অধিকারী। বিশ্বজিৎ, বলো। আজ তো মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, কটার সময় এসে পৌঁছানো হলো এখানে?
এখানে বোধহয় 9:58।
আচ্ছা, মেয়ে পরীক্ষা দিচ্ছে, মেয়ের নাম কি?
সুবর্ণা অধিকারী।
সুবর্ণা অধিকারী। মাধ্যমিক পরীক্ষা আর কিছুক্ষণের মধ্যেই চালু শুরু আরম্ভর পথে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজই সেই 10ই ফেব্রুয়ারি সোমবার, যা মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের শুভ সূচনা। মুহূর্তে পেয়েছি আমাদের পরিচিত এক দাদাভাইকে। দাদাভাই, কটায় আসা হলো?
এই তো 10টার মধ্যে এসেছি।
মেয়ে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার্থীদের জন্য আপনার কি কিছু বলার আছে?
হ্যাঁ, মেয়ে পরীক্ষা দিচ্ছে। তা পরীক্ষা এমনি সব আমরা সবাই ভালোভাবে এসেছি, ভালোভাবে পরীক্ষা হবে এটা আশা রাখছি, এই আর কি। আর কি বলার আছে, যাবতীয় ব্যবস্থা ঠিকঠাক আছে, অসুবিধা কিছু নেই, হ্যাঁ ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এখনো পর্যন্ত ব্যবস্থা খুব ঠিকঠাকভাবেই আছে, পরিস্থিতি মোটের উপর সব কিছুতেই খুব অনুকূল পরিবেশ।
হ্যাঁ, সব অনুকূল পরিবেশ, অসুবিধা কিছু নেই।
পরীক্ষা ভালো হোক, এটুকু আমারও প্রার্থনা। মুহূর্তে পেয়েছি এক বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক মহাশয়। আপনার নাম?
হিরো চ্যাটার্জি।
উনি দীর্ঘদিন শিক্ষকতার সাথে যুক্ত আছেন, আজকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে উনি এসেছেন। আচ্ছা, আপনি কাকে নিয়ে এসেছেন?
আমি টিচার হিসেবে এসেছি।
টিচার হিসেবে এসেছেন। একজন দায়িত্বশীল টিচার হিসেবে কতটা দায়িত্ব দেখুন যে উনি আজকে সমস্ত কাজ পিছন করে কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে এসেছে, শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা ভেবে, কারণ এতটাই ভালোবাসে যে উনি এসেছেন। আজকে কেমন লাগছে পরিবেশ?
না, গোবিন্দপুরের সেন্টার তো সারা মানে প্রথম থেকেই খুব ভালো সেন্টার, ছাত্রছাত্রীদেরও খুব সুবিধা।
খুব খুব ভালো লাগছে।
ভালো, পরিবেশ খুবই ভালো।
আপনার কতজন ক্যান্ডিডেট আছে মোটামুটি?
আমার টোটাল মাধ্যমিকের ক্যান্ডিডেট আছে 32 জন।
35।
কিন্তু এখানে জনা আষ্টেক আছে।
সেটা তো হবেই, চারিয়ে তো যাবেই। যাই হোক, খুব ভালো লাগলো। এই মুহূর্তে পেয়েছি একজন অত্যন্ত দায়িত্বশীল অভিভাবককে, যাকে সব ক্ষেত্রে সবসময় দেখা যায় ছাত্রী মানে অর্থাৎ কন্যাকে নিয়ে সর্বত্রই যায়। আপনার নাম?
আপনার সন্দীপ কুমার নন্দী।
সন্দীপ কুমার নন্দী, আগায়ে বাড়ি। তো আজকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আপনার কিছু বার্তা আছে নাকি?
বার্তা কি, এ প্রিপারেশান যে যেমন নিয়েছে সে তো সেই রকমই দেবে। তবুও শুভকামনা রইল আর কি।
গোবিন্দপুরের পরিবেশ কেমন লাগছে?
হ্যাঁ, পরিবেশ তো এখন ভালোই আছে, অসুবিধে নেই। হ্যাঁ।
সকলের মুখে একই কথা, গোবিন্দপুর রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের পরিবেশ কিন্তু খুব ভালো আছে। দেখা যাক পরীক্ষা শেষ পর্যন্ত যেন এইভাবেই হয়, এটাই প্রার্থনা।
2025 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থেকো।